দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী ফুলবাড়ী উপজেলা। আমরা রয়েছি আজকে ফুলবাড়ী উপজেলা চিন্তামন পল্লী গ্রামে আমিনা এগ্রো ফার্মে। আপনারা জানেন যে গতকালকে এই প্যাকেজটা আমরা দিয়েছিলাম, এই প্যাকেজটি আজকে সেল হয়ে গেছে। কোথায় যাচ্ছে আমরা সেই বর্ণনা দিব। আতাউর ভাই আসসালামু আলাইকুম।
হুম
থাক থাক ভাই, ভাই কথা বলুক।
ভাই কথা বলবেন।
আচ্ছা, সর্বোপরি কেমন আছেন এটা বলেন।
হ্যাঁ আছি ভাই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই গাড়িতে যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, গাড়ির নাম্বারটা আগে, সর্বোপরি আমাদের কাজ হচ্ছে গাড়ির নাম্বার।
হ্যাঁ, গাড়ির নাম্বারটা
আচ্ছা, আমরা দেখছিলাম গাড়িটা যাচ্ছে, ভাইয়ের গাড়িটা যাচ্ছে, আমরা দেখছিলাম ঢাকা মেট্রো দন্তান্ন 19 22 14 এই গাড়িটা যাচ্ছে। তাহলে আতাউর ভাই কোথায় যাচ্ছে?
এটা যাবে ভাই হলো আনোয়ারা যাবে, ইয়াতে চট্টগ্রাম।
হ্যাঁ, চট্টগ্রাম আনোয়ারা। আচ্ছা
আনোয়ারা, আনোয়ারা তো নয়, উনি ওনার বাসা হলো ইয়াতে, এই আনোয়ারাতে, আনোয়ারার পাশে আর কি।
আচ্ছা, যাই হোক চট্টগ্রামে যাবে আর কি।
এই হ্যাঁ, এই এই যে এই যে ঠিকানা, এই যে
ঠিকানা কি?
দেখেন না এটা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হুম হুম, গরুটা বেঁচে খাবে উনি।
আচ্ছা, বিক্রি করে খাবে উনি, যাই হোক। তো গতকালকে যে লটটা আমরা দিয়েছিলাম এটি আজকে যাচ্ছে।
আটটা লোক, আটটা লোক।
খেয়ার বিছানো হচ্ছে, দর্শক দেখছিলেন। আচ্ছা, গাড়ি ভাড়াটা কত হয়েছে একটু?
গাড়ি ভাড়াটা 20,000 টাকা হয়েছে ভাই।
20,000। আচ্ছা, 20,000।
কিন্তু এই 20,000 টাকা আটটা গরু নিয়ে যাওয়াটা মানে আমি মনে করবো যে খুব একটা বেশি সুলভ আসবে, সুফল আসবে তা না।
আচ্ছা আচ্ছা,
মানে যদি 12-14টা গরু যাইতে গাড়ি, 12টা গরু অনায়াসে যায়,
হ্যাঁ, আচ্ছা, 12টা গরু আনাস হয়ে যায়, তাহলে ঠিক আছে।
অনায়াসে যায়, তাহলে ঠিক আছে।
আচ্ছা, আমরা দেখছি।
আটটা গরু একটু বেশি হয় ভাই,
আচ্ছা, ওই যে গরুগুলো আমাদের লটটা বিক্রি হলো, ওই গরুগুলা নিয়ে একটু আমরা আবারও একটু বিস্তারিত কথা বলি, চলেন। এই যে দর্শক দেখছিলেন মার্কুলাস গরুগুলা মানে দিয়ে গেছে, যাই নিচে তাই একেবারে জিত, একেবারে একবারে জিতছে।
একবারে জিতছে। আমি অত কথা বলতে চাই না, আমি কথা কম বলবো, কাজ বেশি।
আচ্ছা আচ্ছা, কথা কম কাজ বেশি।
কথা কম কাজ বেশি।
হ্যাঁ, এই যে দর্শক দেখছিলেন এই লটটা কিন্তু চলে গেছে, তার আগের লটটাও বিক্রি হয়ে গেছে অলরেডি।
ওটা কালকে দিব, ওটা দর্শকদের কালকে দেখাবো, পাকড়া গ্রুপ কালকে দেখাবো।
ওটা পাকড়া গরু কালকে দেখাবেন। আচ্ছা,
এটা রাত্রে বিক্রি হয়ে গেছে, সকালে লোড।
সকালে লট।
তাই বললাম যে সকালে লোড দিয়েন না ভাই, রোদ আছে, এই গরুগুলো ঝিমাবে, সমস্যা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
সন্ধ্যার সময় বিকালে লোড দেয়, গরুগুলো চলে যাবে, ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ বাবু ভাই, খেয়াল বিছাচ্ছে, খেয়াল বিছাচ্ছে।
আচ্ছা অসুবিধা নাই, থাকেন আপনি।
এই যে একটা। আচ্ছা, দ্বিতীয়টা আমরা দেখি। প্রথম যা দেখাইছি তাই।
এই যে যা দেখাইছি তাই। ওরা ছিল 1 নম্বর, 2 নম্বর, এই ছিল 3 নম্বর, এই ছিল 4 নম্বর, এই ছিল 5 নম্বর, এই ছিল 6 নম্বর, এই ছিল 7 নম্বর, এই ছিল 8 নম্বর, যা দেখাইছি তাই।
1 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, যা দেখাইছেন তাই।
হ্যাঁ,
আচ্ছা, যা দেখাচ্ছে তাই। গরুগুলা বেশ সুন্দর মাশাআল্লাহ। দর্শক আবারও একটু দেখুক, রিভিশনটা দেখুক যে আতাউর ভাই গরুগুলা কোথায় যাচ্ছে এবং কেমন দামে বিক্রি করলেন তিনি।
আমি গরুর লোড দিয়ে সময় পাই না,
আচ্ছা, লোড দেওয়ার সময় পান।
সময় পাই না, মানে লোড দিতে দিতে আমি নিজেও বিরক্ত হয়ে যাই।
আচ্ছা, হ্যাঁ,
এক সময় হয়েছি, এখনও হবো।
আচ্ছা আচ্ছা, এখনো হবো।
আমি কয়েকদিন একটু ছাড়াই দিয়েছিলাম, ট্রেনিং জমা দিই, বন্দুক জমা দিয়েছি, কিন্তু অস্ত্র জমা দিইনি এখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বন্দুক জমা দিচ্ছেন।
অস্ত্র ট্রেনিং জমা দিইনি, ট্রেনিং জমা দেয়নি, বাট বন্ধু অস্ত্র জমা দিছি, বাট ট্রেনিং জমা দেয়নি।
আচ্ছা, ট্রেনিং। আচ্ছা আচ্ছা
ট্রেনিং কিন্তু আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা, ট্রেনিং আতাউর ভাইয়ের কাছে আছে, আমরা দেখছিলাম। গরুগুলো আছে, একটা তো দোয়া দাঁত সবগুলো, তাই না?
সব দেওয়া আছে। আমরা তো আগেই বলে দিচ্ছি।
আচ্ছা, আমরা দেখছিলাম এই পাশে একটু দাঁড়ান তো, ওই পাশে। ও, অসাধারণ গরু, অসাধারণ লট, অসাধারণ গরু কালেকশন। আতাউর ভাইয়ের সংগ্রহ। আতাউর ভাই,
তবে আমি দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলবো।
হ্যাঁ একটু বলেন।
দর্শক মহোদয়কে উদ্দেশ্যে একটু কথা বলবো। আপনারা আগড়া বাগড়া গরু না কিনে জাতের গরু কিনেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বর্তমানে গরুর বাজারটা, এই গরুগুলো যে দামে দিছি এই দামের গরু নয়,
হ্যাঁ, এগুলোর দামের গরু নয়।
এগুলা গরু এই দামের নয়।
হ্যাঁ
কিন্তু বর্তমানে বাজারের পরিস্থিতিটা খুব একটা বেশি ভালো না।
হ্যাঁ
কেন ভালো না আমি সেটাও বলতেছি।
হ্যাঁ,
সেটা হলো একমাত্র কারণ হলো 11 ডিস্ট্রিক্ট বন্যা কবলিত এলাকা,
11 ডিস্ট্রিক্ট বন্যা কবলিত।
কবলিত এলাকা।
আচ্ছা,
এই 11 ডিস্ট্রিক্টটাই হলো গরুর চাষের জন্য মূল জায়গা।
মূল জায়গা।
যেমন চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, পটুয়াখালী, পিরোজপুর, তারপরে সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া, ময়মনসিংহ, ত্রিশা, কিশোরগঞ্জ, এই ডিস্ট্রিক্টগুলো মোটামুটি একটা পালনের জন্য উৎকৃষ্ট জায়গা।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু এই জায়গাগুলোতে এখন যারা মনে করতেছে আমরা এখন যাদের ক্যাপাসিটি আছে রাখার মতন এবং খাবার মতন, তারা আমি মনে করব, আমি একজন ব্যাপারী হিসাবে বা একজন খামারি হিসাবে আমি মনে করবো যে আপনারা গরু কিনে রাখেন, আপনাদের লাভ হবে, লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লাভ হবে।
কেননা এখন যারা সুখে বন্যার পানিটা নেমে গেছে, নেমে যাওয়ার পরে তাদের তো ফার্মগুলো তো আমাদের সাথে তো কথা হয়, 2 4 20 50 জনের সাথে তো সবসময় কথা হচ্ছে, ফার্মের পানি বন্যার পানিতে ফার্মটা ভেঙে গেছে, ভেঙে গেছে, ভেঙে মানে নষ্ট হয়েছে, এগুলা সারা সংস্কার করতেছে, আবার ঘাস লাগাইছে, ঘাসটারও প্রয়োজন, ইত্যাদি ইত্যাদি মিলে তারা 10-15 দিন ওয়েট করবে বা এক মাস তাদের লাগবেই লাগবেই।
হ্যাঁ হ্যাঁ, সবসময় কথা হচ্ছে। ভেঙে গেছে, হ্যাঁ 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 লাগবেই। আচ্ছা,
এই এক মাসে যারা চালাক আছে তারা কিন্তু গরুটা কিনে রাখেন ভাই, আপনার কাজে লাগবে ভাই, কাজে লাগবে ভাই, আপনার কাজে লাগবে।
কাজে লাগবে। আচ্ছা, কাজে লাগবে। আমরা দেখছিলাম লটটা দিয়ে দিছে উনি, আর চট্টগ্রাম যাচ্ছে। তাহলে আপনার এটা কত বাজেট দেওয়া ছিল জানি?
84,200 টাকা দেওয়া হয়েছিল, 83,000 টাকা বেচছি।
83,000 টাকা বিক্রি হয়ে গেছে। আর দর্শক শুনছিলেন 83,000 বিক্রি হয়ে গেছে। আচ্ছা আতাউর ভাই, এরকম লট, এরকম সংগ্রহ আবারও যদি কোনো দর্শক আপনার কাছে চায় দিতে পারবেন?
পরশু দিন দিব, পরশু দিন দর্শকদের দেবো।
পরশু দিন
ছোটো বাছুর আছে আমার কাছে, ওটা কোয়ারেন্টাইনে আছে, ছোটো লট, এই 60-61-র ভিতরে, 60-61-র ভিতরে দেখি ইনশাল্লাহ।
ছোট বাছুর। আচ্ছা, হ্যাঁ, 60-61-র ভিতরে। আচ্ছা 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 আচ্ছা, 60-61-র ভিতরে লট দিবে আতাউর ভাই। তো একটু আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন তো।
01711 05 2416
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবে।
ইনশাল্লাহ আমাকে পাবে।
দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা আতাউর ভাইকে পাবেন এবং আতাউর ভাইয়ের গরু পাবেন আপনারা। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষিচিত্র ফলো করবেন।